The success career academy চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। গতকালকে আমরা primary tet 1 সিলেবাসের মাইকেল মধুসূদন দত্ত নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিয়ে আলোচনা করব। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা উপন্যাসের যথার্থ শিল্পী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিল 1838 খ্রিস্টাব্দের 8ই এপ্রিল উত্তর 24 পরগনা জেলার নৈহাটির কাঁঠালপাড়া। পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি ছিলেন ব্রিটিশ সরকারের একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট। মাতা দুর্গা দেবী। উপাধি রায় বাহাদুর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি ছিল রায় বাহাদুর। ছদ্মনাম কমলাকান্ত দপ্তর, হরিদাস বৈরাগী, এ দুটি হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। ঐতিহাসিক উপন্যাস রচনায় সিদ্ধহস্ত বলে বঙ্কিমচন্দ্রকে বাংলা স্কট বলা হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বেশিরভাগই ঐতিহাসিক উপন্যাস রচনা করেছিল, তাই তাকে বাংলা স্কট বলা হয়। সম্পাদিত পত্রিকা বঙ্গদর্শন। প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ ললিতা ও মানস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম ললিতা ও মানস। প্রথম ইংরেজি উপন্যাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম ইংরেজি উপন্যাস হল রাজমোহনস ওয়াইফ। এই রাজমোহনস ওয়াইফ উপন্যাসটি ইন্ডিয়া ফিল্মস নামক পত্রিকায় প্রকাশিত হয়। প্রথম বাংলা উপন্যাস দুর্গেশ নন্দিনী, এটি একটি ঐতিহাসিক উপন্যাস। বাংলা সাহিত্যের সার্থক উপন্যাসিক হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিশ্বকবি রবীন্দ্রনাথের ভাষায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্যের প্রভাবে সূর্যোদয়ের বিকাশ করেছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মোট 15টি উপন্যাস আছে, এর মধ্যে একটি হলো ইংরেজি উপন্যাস, বাকি 14টি হলো বাংলা উপন্যাস। ইংরেজি উপন্যাসের নাম হলো রাজমোহনস ওয়াইফ। 14টি বাংলা উপন্যাস আছে। এই 14টি বাংলা উপন্যাস মনে রাখার একটি শর্টকাট টেকনিক্স হলো জুড়া শিরা আদুর দেহে কৃমি কই বিষ। জুড়া জু, জু দিয়ে হলো যুগলাঙ্গরীয়, রা অন্তস্থ আকার রা দিয়ে হলো রাধারানী, সি দিয়ে সীতারাম, রা দিয়ে রাজসিংহ, আ দিয়ে আনন্দমঠ, দু দিয়ে দুর্গেশ নন্দিনী, র দিয়ে রজনী, দে দিয়ে দেবী চৌধুরানী, ক্রি দিয়ে কৃষ্ণকান্তের উল, মৃ দিয়ে মৃণালিনী, ক দিয়ে কমলাকান্তের দপ্তর, ই দিয়ে ইন্দিরা, বি দিয়ে বিষবৃক্ষ, চ দিয়ে চন্দ্রশেখর। এ হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের 14টি উপন্যাস মনে রাখার শর্টকাট টেকনিক্স হলো জুড়াশিরা আদুর দেহে কৃমি কই বিষ। এই লাইনটি দিয়ে আমরা 14টি উপন্যাসের নাম সহজে মনে রাখতে পারবো।
এবার আমরা একের পর এক এই 14টি উপন্যাস নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি দুর্গেশ নন্দিনী। দুর্গেশ নন্দিনী উপন্যাসটি 1865 সালে প্রকাশিত হয়। বাংলা মুঘল পাঠানের দ্বন্দ্বের প্রেক্ষাপটে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দুর্গেশ নন্দিনী উপন্যাসটি রচনা করেছিলেন। এটি একটি ইতিহাসশ্রয়ী উপন্যাস। দুর্গেশ নন্দিনী উপন্যাসের চরিত্র হল বিমলার পরিণাম, জগৎসিংহ, তিলোত্তমা আয়েশার ত্রিকোণ প্রেমের কাহিনী। এগুলি হল দুর্গেশ নন্দিনী উপন্যাসের চরিত্র। নেক্সট আমরা আলোচনা করব কপালকুণ্ডলা উপন্যাস নিয়ে। কপালকুণ্ডলা উপন্যাসটি 1866 সালে প্রকাশিত হয়। এটি একটি রোমান্টিক ট্র্যাজেডি বা কাব্যিক উপন্যাসও বলা হয়। কপালকুণ্ডলা উপন্যাসটি হলো একটি ট্র্যাজেডিমূলক উপন্যাস বা এটিকে কাব্যিক উপন্যাসও বলা হয়। চরিত্র, কপালকুণ্ডলা উপন্যাসের চরিত্র হলো কপালকুণ্ডলা, নবকুমার এবং মতিবিবি। নেক্সট আমরা আলোচনা করব মৃণালিনী উপন্যাসটি নিয়ে। মৃণালিনী উপন্যাসটি 1869 সালে প্রকাশিত হয়। তুর্কি আক্রমণের পটভূমিতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মৃণালিনী উপন্যাসটি রচনা করেছিলেন। এই উপন্যাসটি তিনি দীনবন্ধু মিত্রকে উৎসর্গ করেন। নেক্সট আমরা আলোচনা করব বিষবৃক্ষ উপন্যাসটি নিয়ে। বিষবৃক্ষ উপন্যাসটি 1873 সালে প্রকাশিত হয়। বঙ্কিমের শ্রেষ্ঠ উপন্যাস হল বিষবৃক্ষ উপন্যাস। বিষবৃক্ষ উপন্যাসটি হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাস। বাংলা সাহিত্যের প্রথম সামাজিক উপন্যাস হল বিষবৃক্ষ। বাংলা সাহিত্যের মধ্যে প্রথম সামাজিক উপন্যাস হল বিষবৃক্ষ। এই বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র হল নাগেন্দ্রনাথ, কুন্দনন্দিনী এবং সূর্যমুখী। নেক্সট আমরা আলোচনা করব ইন্দিরা উপন্যাসটি নিয়ে। ইন্দিরা উপন্যাসটি 1873 সালে প্রকাশিত হয়। এটি একটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অনু উপন্যাস। নেক্সট আমরা আলোচনা করব যুগলাঙ্গুরীয় উপন্যাসটি নিয়ে। যুগলাঙ্গুরীয় উপন্যাসটি 1874 সালে প্রকাশিত হয়। এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি ক্ষুদ্র উপন্যাস। নেক্সট আমরা আলোচনা করব চন্দ্রশেখর উপন্যাসটি নিয়ে। এটি একটি রোমান্টিক উপন্যাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের চন্দ্রশেখর উপন্যাসটি একটি রোমান্টিক উপন্যাস। চন্দ্রশেখর উপন্যাসের চরিত্র হল প্রতাপ, শৈবালিনী, চন্দ্রশেখরের ত্রিকোণ প্রেমের কাহিনী। নেক্সট আমরা আলোচনা করব রজনী উপন্যাসটি নিয়ে। 1877 সালে রজনী উপন্যাসটি প্রকাশিত হয়। এটি একটি মনস্তাত্ত্বিক উপন্যাস। রজনী উপন্যাসের চরিত্র হল শচীশ এবং রজনী। নেক্সট আমরা আলোচনা করব কৃষ্ণকান্তের উল উপন্যাসটি নিয়ে। কৃষ্ণকান্তের উল উপন্যাসটি 1878 সালে প্রকাশিত হয়। এটি একটি গৃহধর্মী এবং গার্হস্থ্য উপন্যাস। চরিত্র, কৃষ্ণকান্তের উল উপন্যাসের চরিত্র হল গোবিন্দলাল, রোহিণী এবং ভ্রমর। রাজসিংহ উপন্যাস। রাজসিংহ উপন্যাসটি প্রকাশিত হয় 1882 খ্রিস্টাব্দে। এটি একটি ঐতিহাসিক উপন্যাস। বঙ্কিমের রাজসিংহ উপন্যাসটি এটি একটি ঐতিহাসিক উপন্যাস। রাজসিংহ উপন্যাসের চরিত্র হল ঔরঙ্গজেব, রানা রাজসিংহ, চঞ্চল কুমারী।
নেক্সট আনন্দমঠ নিয়ে আলোচনা করব। আনন্দমঠ উপন্যাসটি নিয়ে আলোচনা করব। আনন্দমঠ উপন্যাসটি 1882 সালে প্রকাশিত হয়। এটি একটি দেশাত্মবোধকমূলক উপন্যাস। ভারতের জাতীয় ধ্বনি বন্দে মাতরম এই আনন্দমঠ উপন্যাস থেকেই নেওয়া হয়েছে। বঙ্কিমের আনন্দমঠ উপন্যাস থেকে ভারতের জাতীয় ধ্বনি বন্দে মাতরম নেওয়া হয়েছে। নেক্সট আলোচনা করব দেবী চৌধুরানী। দেবী চৌধুরানী 1884 সালে প্রকাশিত হয়। এটি একটি দেশাত্মবোধক উপন্যাস। বঙ্কিমের আনন্দমঠ এবং দেবী চৌধুরানী এ দুটি হলো দেশাত্মবোধক উপন্যাস। নেক্সট আমরা আলোচনা করব রাধারানী উপন্যাসটি নিয়ে। 1876 সালে রাধারানী উপন্যাসটি প্রকাশিত হয়। এটি একটি বঙ্কিমের অনু উপন্যাস। নেক্সট আলোচনা করব সীতারাম উপন্যাসটি নিয়ে। সীতারাম উপন্যাসটি 1887 সালে প্রকাশিত হয়। এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি শেষ উপন্যাস। এটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের শেষ উপন্যাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের শেষ উপন্যাস হলো সীতারাম। এই গেল 14টি উপন্যাসের কথা। এছাড়াও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিছু প্রবন্ধ গ্রন্থ নিয়ে আলোচনা লিখেছেন। এছাড়াও 14টি উপন্যাস ছাড়াও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিছু প্রবন্ধ লিখেছেন। এগুলো হলো কমলাকান্তের দপ্তর, কৃষ্ণচরিত্র, বিবিধ সমালোচনা, সাম্য, লোকরহস্য, বিজ্ঞান রহস্য, সুচিরামের জীবন চরিত্র। তো ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য অনুপ্রাণিত করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ।